নমস্কার। আজকে আমি পাঠ করছি কবি শাহ পরাণের লেখা কবিতা হৃদয়ের গহীনে তুমি। হৃদয়ের গহীনে তুমি চিরকাল রবে আমার এই জীবনের প্রতিটি নিঃশ্বাসে। তুমি আছো মিশে আমার এই প্রাণে, যেন এক সুর বাজে মোর গানে। তোমার ওই চোখ যেন সাগরের জল, মন চায় শুধু হতে পাগল। তোমার ওই হাসি যেন চাঁদের আলো, আমার সব আঁধারে তুমিই তো ভালো। তোমার ওই কথা যেন ফুলের সুবাস, আমার এই মনে জাগায় কত আশ। তুমি আছো পাশে, এই তো জীবন, তুমি ছাড়া যেন সব কিছু মরণ। তুমি আমার স্বপ্ন, তুমি আমার আশা, তোমাকে নিয়েই আমার ভালোবাসা। ধন্যবাদ।
কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। যারা নতুন আমার পাশে আসছেন তারা অবশ্যই আমার বাকি ভিডিওসগুলো চেক করবেন। ধন্যবাদ।